আজকে আমরা physics এর গতির সূত্রগুলো ডেরিভেশন করব। গতির সূত্র নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা জানি যে গতির সূত্র মূলত চারটা। একটা v is equal to u plus at, s is equal to u plus v divided by 2 into t, s is equal to ut plus half at square, v square is equal to u square plus 2as। আমরা আমাদের গতিবিদ্যা চ্যাপ্টার মধ্যে, এটা 9 টেনেও হতে পারে, এটা ইন্টারেও হতে পারে, সব সময় এই চারটা সূত্র ব্যবহার করি, কিন্তু কখনো এগুলার ডেরিভেশন ভালোভাবে দেখিনি। এজন্যই আমরা মূলত অঙ্ক করার ক্ষেত্রে একটু একটু ভুল হয়ে যায়। তো আজকে আমরা খুব সহজে এই চারটা সূত্রের ডেরিভেশন দেখবো এবং এইগুলোর সূত্র ডেরিভেশন খুব সহজ, হয়তো দুই লাইন তিন লাইনের এক একটা ডেরিভেশন হতে পারে। সবার প্রথমে আমরা প্রথম সূত্রটা ডেরিভেশন করি। প্রথমে তো বলা আছে v is equal to u plus at। এটা যদি আমরা ডেরিভেশন করতে চাই, আমরা ত্বরণ থেকে আসবো। আমরা জানি ত্বরণ a is equal to কত? V minus u divided by t। আচ্ছা, এটা আসছে কোন জায়গা থেকে? V minus u divided by t, এটা আসছে তরঙ্গের সংজ্ঞা থেকে। তো তরঙ্গের সংজ্ঞাটা কি ছিল তোমাদের মনে আছে? তরঙ্গের সংজ্ঞা ছিল যে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, তাই না? এই যে বেগের পরিবর্তন ভি মাইনাস you, হার মানে সময় দিয়ে ভাগ করবো, তাহলে আমরা কি পাবো? ত্বরণ পাবো। তাহলে এটা আমাদের সংজ্ঞা থেকে চলে আসছে। এখান থেকে আমরা লিখতে পারি a t is equal to v minus u, সুতরাং ভি is equal to কত? You plus এ টি। এই যে আমাদের প্রথম সূত্র ডেরিভেশন হয়ে গেছে। ঠিক সিমিলারলি আমরা যদি দ্বিতীয় সূত্রটা ডেরিভেশন করি, s is equal to u plus v divided by 2 into t, এটা কোন জায়গা থেকে আসবে? তাহলে আমরা যেটা মনে রাখবো যে দূরত্ব is equal to গড় সরণ, সরি, গড় বেগ ইন্টু সময়। তাহলে গড় বেগ ইন্টু সময় এই সূত্রের মধ্যে আমরা যদি দূরত্ব লিখি, দূরত্বকে আমরা এস দিয়ে প্রকাশ করব। গড় বেগটাকে আমরা লিখতে পারি ভি বার ইন্টু টি। এই ভি বারটা কি? আমাদের কাছে দুইটা বেগ আছে, একটা ইউ একটা ভি, এটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই মূলত আমরা কি পেয়ে যাব? আমরা গড় বেগ পেয়ে যাব। তাহলে গড় বেগের জায়গায় আমরা কত লিখতে পারি? U plus v divided by 2। সুতরাং আমরা কি পাচ্ছি? S is equal to u plus v divided by 2 into t। এই যে এটা হলো আমাদের দ্বিতীয় সূত্রের ডেরিভেশন। ঠিক সিমিলারলি এবার যদি আমরা তৃতীয় সূত্রটা ডেরিভেশন করি, s is equal to ut plus half a t square, তাহলে আমরা কি পাবো দেখো। তাহলে আমরা তৃতীয় সূত্রের ডেরিভেশনের মধ্যে যদি দেখি, আমরা